তুমি আমাদের সঙ্গে বেইমানি করলে?
হ্যাঁ হ্যাঁ, বেইমানি করেছি এই সিংহাসনের জন্য, আমি বেইমান হয়েছি। শুধু তোর সঙ্গে নয় আম্মা জান, আমি বেইমানি করেছি আমার বড় ভাইয়ের সঙ্গে, বেইমানি করেছি ওই মুরাদের সঙ্গে, আমি বেইমানি করেছি এই সিংহাসন আমার হাতের মুঠো আনার জন্য আম্মা জান। এই সিংহাসন এখন আমার আম্মা।
আমি তাদেরকে প্রাসাদে আনার ব্যবস্থা করব।
তাহলে আমি কোথায় যাব?
আম্মা জান, তুই তোর আসনেই থাকবি মা,
ওরা কি বলছে শুনুন, সেই কলঙ্কিনীকে নাকি আবার এই প্রাসাদে আনবে।
তার আগে ওই শয়তানের বাচ্চাকে বিদায় করে ওই প্রাসাদ থেকে গঙ্গার জল দিয়ে ধুয়ে আমার গৃহে প্রবেশ করবে। রাজপ্রাসাদে জানিয়ে দাও আর উৎসবের ব্যবস্থা করতে। আর আমি যাচ্ছি কারাগারে আজাদকে মুক্তি করতে।
আপনাকে আর হবে না, যাবো না। আমি জং বাহাদুরকে ডাকছি, আপনি তাকে আদেশ করুন।
আদেশ করে জাহাপনা।
পিতা, আমি এখন আসছি।
জং বাহাদুর, বন্দি করো অবাধ্য রাজাকে আর নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
শয়তান, এই আমাকে বন্দি করলে।
যাব না, আপনি যে উন্মাদ হয়েছেন।
এই আমি উন্মাদ হয়েছি। ওরে শয়তান, ওরে বিশ্বাসঘাতক,
হ্যাঁ, শয়তান বলেই তো অন্ধকার কারাগারে পাঠাচ্ছি। জং বাহাদুর, নিয়ে যাও।
মুরাদ,
মুরাদ, তুই তোর পিতাকে রক্ষা কর।
না, আমার আমার রক্ষা করার কোনো দরকার নেই।
ওরে শয়তান, আমি তোরে এই প্রতিদান দেওয়ার জন্যই আমি তোকে উজির পদ দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ জাহাপনা, আমার মেয়ে শিলাকে এই সিংহাসনে বসানোর জন্যই তো আমি উজির পথে বল করেছি। আমার মেয়ে শিলাকে সিংহাসনে বসাবো এই দলিলের শক্তিতে।
দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ নিজেই হয় বেঈমান। এই দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান।
দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। উপকার করলে যারে অস্বীকার করলো পরে, উপকার করলে যারে অস্বীকার করলো পরে, হিংসা করে সুখের কথায়, সুযোগ খুঁজে দুঃখের বেলায়, সাধু বেশে মনের মাঝে, সাধু বেশে মনের মাঝে থাকে এক শয়তান ভাইরে, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান। সমাদর করতে যাবে তো সামদ সে তো ভাবে, ঘুরে বসে উপদেশে প্রশ্রয় পেলে মাথায় বসে, বিশ্বাস করে করেছ ক্ষতি, এই বিশ্বাস করে করেছ ক্ষতি, পেয়েছ তার প্রমাণ ভাইরে, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান।
চলো অন্ধকার কারাকক্ষে বসে চলো।
না শাহজাদা, স্বর্ণরা গোলামকার বাড়ি পৌঁছানোর আগেই সে পালিয়ে গেছে।
এক শয়তানকে বন্দি করে আমি দরবারে পাঠিয়েছি, কিন্তু আর এক শয়তানকে পাওয়া যাচ্ছে না। আমি সেই শয়তানকে বন্দি করে পাঠাবো।
আজাদের পরিবর্তে জাফরকে বন্দি করুন শাহজাদা।
এও কি সম্ভব উজির সাহেব?
হ্যাঁ, জাফরকে বন্দি করতে পারলেই আমাদের সকল আশা আকাঙ্ক্ষা একেবারে পূর্ণ হয়ে যাবে।
আজাদ যদি কোথায় লুকিয়ে থাকে?
আর সে সন্দেহ দূর করার জন্যই তো মন্দিরে মসজিদে প্রতিটি ঘরে ঘরে তন্ন তন্ন করে খুঁজে বের করবো ওই শয়তান আজাদকে।
বেশ, আপনার কথাতে আমি জাফরকে বন্দি করে মুর্শিদাবাদে পাঠিয়ে দেব। তারপর সুন্দরী মুক্তা। এবার চলুন উজির সাহেব।
তাই চলুন শাহজাদা।
শাহজাদা আজাদ, আমি তোমাকে এমন চালে চালাবো তা তুমি গিলতেও পারবে না, ফেলতেও পারবে না।
জাহাপনা বন্দী হয়েছে, এবার শয়তান গাফফার কাকে বন্দী করতে পারলে আমার সকল আশা পূর্ণ হবে।
সে বন্দি করতে পাঠিয়েছে তোমাকে।
জংলা খা, তুমি আমাকে বন্দী করতে এসেছ, এত বড় সাহস তোর! মনে করেছিস আমি চাকরি ছেড়ে দিয়েছি বলে আমার হাতে কোনো অস্ত্র নেই? আমাকে বন্দী করতে এসেছিস? শাহজাদা আজাদ আমাকে অস্ত্র দিয়েছে বিপন্ন রক্ষা করার জন্য, আর সেই অস্ত্র দিয়ে আমি তোকে হত্যা করব শয়তান, আর আমি রক্ষে মিটাবো মনের জ্বালা।
কোথায় যাচ্ছ ওস্তাদ? অস্ত্র নেবার সুযোগ তোমায় দেওয়া হবে না।
মুক্তা, মুক্তা, আমার তরবারিটা পৌঁছে দাও তো।
আসছে ভাইজান, এই নাও ভাইজান।
আই তবে বিশ্বাসঘাতক শয়তান, সাধ্য থাকলে তো আমাকে বন্দি কর। তুই জীবনে অনেক পাপ করেছিস, আজ তাই প্রায়শ্চিত্ত কর জানোয়ার।
আমিও প্রস্তুত।
অস্ত্র দেখতে হবে গোলাপ খা।
জংবাহাদুর তুমি
আর শয়তান, আমি এসেছি সেদিনে অপমানের প্রতিশোধ নিতে। জংলেখা, বন্দি করো ওকে।
না
শেকল পরে ওস্তাদ,
বলো কোথায় যেতে হবে?
তোমাকে মুর্শিদাবাদ যেতে হবে।
আমাকে মুর্শিদাবাদ নিয়ে যাবে? কিন্তু কিন্তু আমার বোনকে কোথায় রেখে যাব?
ভাইজান,
ওরে ওরে মুক্তা, তোর জন্য আমি
আমার জন্য তুমি কিছু ভেবো না ভাইজান। রাজ শক্তি যদি আমাদের মাথার থেকে ছাদ কেড়ে নেয়, তাহলে তাহলে আমি আত্মহত্যা করব।
হে রে পাক পরওয়ারদিগার, তোমার কাছে রেখে গেলাম আমার আস্তদের, তুমি ওদের রক্ষা করো, তুমি ওদের রক্ষা করো।
চলো যাও।
ভাইজান, ভাইজান, ওগো মেহেরবান খোদা, এই জগতে আমার আপন বলতে কেউ থাকলো না। কেউ কি আমাকে রক্ষা করবে না? কেউ কি আমাকে রক্ষা করবে না?
পাগল পাগল উজির সাহেব।
কে আবার পাগল হলো জংলাকা?
জাহাপনা পাগল হয়েছে উজির সাহেব।
এই তো শুরু হয়েছে একরাম বাদশার জীবন কাহিনী। জংলাকা, আরো কিছু?
শুধু এখানে শেষ নয় উজির সাহেব, আপনার নাম ধরে চিৎকার করছে আর বলছে
জংলাকা, জংলাকা আর কি বলছে জংলাকা?
বলছে গাফফারকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি। আমি আবার আসছি উজির সাহেব।
বাদশা একরাম, আমি তোমার জীবনের সকল আশা আকাঙ্ক্ষা একেবারে শেষ করে দিয়েছি। তোমার পুত্রবধূ আর আজাদকে করেছি বন্দি, আর তোমাকে করেছি এবার শাহজাদা মুরাদকে একটা সই নিতে পারলেই তারপর আমি হব বাদশাহ আর ওরা হবে আমার প্রজা।
আমি আমি নিজ হাতে হত্যা করতে না পারলে আমি ওদেরকে অনাহারে রেখে মারব। আজ আজ আমি ঘোষণা করে দেব, কোন লোক যদি তাদের খাবার দেয় তাদেরকে করব রাজ্য ছাড়া। আমি আমি তাদেরকে দেব কঠোর শাস্তি।
হ্যালো,
না, এখানে আর আমাকে দাঁড়িয়ে থাকলে চলবে না। আমি সারা রাজ্যময় এখনই ঘোষণা করে দেব, তাদেরকে যেন কেউ এক ফুটু পানিও না দেয়।
মর মর হারামির বাচ্চা, আজ আমি তোকে শেষ করে ফেলবো।
ওফ ওফ খোদা, তুমি কি দেখতে পাচ্ছ না? এর বিচার করো খোদা, তুমি এর বিচার করো।
বিচার? তোর ডাকে আর কেউ সাড়া দেবে না।
দেবে রাক্ষসী, দেবে। সেই দিন তুই আর রেহাই পাবি না।
সেদিনের অপেক্ষায় বসে থেকো না, তোমার অভিলাষ কোনোদিন পূর্ণ হবে না।
ওরে মুরাদ, তুই আমাকে অপমান করছিস?
শুধু অপমান করছি না বাপ, আমি আমি তোমাকে বারবার বলছি ওই কলঙ্কিনীর কথা মুখে আনবে না, তুমি আমার কথা শুনছই না।
না রে মুরাদ না, আবার জীবন থাকতে এই মুক্তার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না।
স্বীকার তোমাকে করতেই হবে, কারণ আমি যাকে তাড়িয়ে দিয়েছি তার কথা ভুলে গিয়ে শিলাকে তুমি আপন করে নাও।
না মুরাদ না, মুক্তার কুলে এসেছে ফুটফুটি চাঁদ, হে যে আমার বংশের প্রদীপ,
ওই প্রদীপ যাতে বেঁচে না থাকে আমি সেই ব্যবস্থাই করছি।
ওরে মুরাদ না,
হ্যাঁ, আমি আমি আজই রাজ্যময় ঘোষণা করে দিচ্ছি, কোন লোক যদি তাদের কোনো খাবার দেয় তাকে তাহলে করব রাজ্য ছাড়া। কোন লোক যদি তাদেরকে বস্ত্র দান করে তাহলে তাকে আমি শুলে ছড়াবো।
ওরে কুলাঙ্গার, ওরে পাষাণ্ড, হে তুই কি করলি? আমি যাব।
না, আর তোমাকে যেতে হবে না।
তুই কি বললে পাষাণী?
আমি বন্দি করেছি বেগম সাহেবা, এখনো সময় আছে মুরাদের কথা মেনে নিয়ে আমার কন্যা শিলাকে পুত্রবধূ করে বুকে তুলে নাও।
না না শয়তান, আমি যাচ্ছি, আমি যাচ্ছি সেই সতীর সাথে। তুই আমাকে আটকাতে পারবি না, তুই আমাকে আটকাতে পারবি না।
পিতা, ওই শয়তানকে ধরে এনে হত্যা করো।
না না আমার শিলা, বেগম সালেহাকে হত্যা করলে প্রজারা হয়তো কেঁপে উঠবে। হ্যাঁ, এই নে, এ দলিলটা একটা সই করে দে আম্মা জান।
ওটা কিসের দলিল পিতা?
এই দলিল হচ্ছে নবাবের নিকট অভিযোগ। বুঝছিস না আম্মা জান? দে দে আম্মা জান, আম্মা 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 আমাকে সই করে দে আম্মা
না পিতা, আগে আপনার জামাতা ফিরে আসুক, তারপর আমি ওই দলিলে সই করে দেব।
আম্মা।
আমি ফিরে এসেছি শিলা, দাও তুমি দলিলটাই সই করে দাও।
দেখো স্বামী, আমি কিন্তু
কোনো কিন্তু নয়, পিতা আমাদের মঙ্গলের জন্যই করছেন। দিন, আগে আমি সই করে দিচ্ছি।
এ আপা যান, আপা যান।
আম্মা জান, আম্মা জান, আমাকে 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 হ্যাঁ শিলা।
শিলা, আমি একটু প্রাসাদের বাইরে যাচ্ছি, ফিরতে হয়তো আমার একটু দেরি হতে পারে।
দেখো স্বামী, আবার যেন ওই মায়াবিনীর প্রেমে পড়ে যেও না।
না শিলা, ওর চোখের পানিতে নদী ভরে যেতে পারে, কিন্তু এই মুরাদ কখনো টলবে না। চলি শিলা।
পিতা, দুদিন পরে ওর অভিষেক হবে তো?
না না মা শিলা, এতক্ষণ পর্যন্ত এ রাজ সিংহা ছিল তোদের, এখন থেকে রাজ্য হচ্ছে।
পিতা, তুমি আমাদের সঙ্গে বেইমানি করলে?
হ্যাঁ হ্যাঁ, বেইমানি করেছি এই সিংহাসনের জন্য, আমি বেইমান হয়েছি। শুধু তোর সঙ্গে নয় আম্মা জান, আমি বেইমানি করেছি আমার বড় ভাইয়ের সঙ্গে, বেইমানি করেছি ওই মুরাদের সঙ্গে, আমি বেইমানি করেছি এই সিংহাসন আমার হাতের মুঠো আনার জন্য আম্মা জান। এই সিংহাসন এখন আমার আম্মা। হ্যাঁ, এই সিংহাসনের জন্য আমি মুক্তার সঙ্গে।
মুক্তা?
হ্যাঁ আম্মা জান, মুক্তা কলঙ্কিনী নয় আম্মা জান, মুক্তা সতী, মুক্তা ফুলের মতো পবিত্র আম্মা। হ্যাঁ, এই সিংহাসনের জন্য আমি মুক্তার নামে মিথ্যে কলঙ্কের অপবাদ দিয়েছি। চল শিলা, আমার সাথে চল।
হায় রে, এ আমি কি করলাম? কেন আমি ওই দলিলে সই করে দিলাম? আচ্ছা, আমিও দেখব কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। আমিও তোমারই কন্যা শিলা। তুমি যদি বেঈমান হয়ে থাকো, শিলা তার চেয়ে বড় বেঈমান।
মৃত্যুকে আলিঙ্গন না করে তুমি আমার সঙ্গে আলিঙ্গন করো সুন্দরী।
সাবধান শয়তান, আমার কাছে আসলে আমি তোকে হত্যা করব।
আমি তুমি আমাকে
চেয়ে দেখ শয়তান,
হ্যালো,
ওই চেয়ে দেখ কে আসছে।
হুঁশিয়ার জানোয়ার, তুই আমার ভাবির গায়ে হাত দিয়েছিস, আমি তোকে জানে মেরে ফেলবো শয়তান।
আজাদ, তুমি এখানে এসেছো কেন?
হ্যাঁ শয়তান, আমি মুর্শিদাবাদ থেকে জাহাপনাকে সঙ্গে নিয়ে আমি এসেছি। এই কি ভাবি, তুমি আহত?
হ্যাঁ আজাদ,
কিরিস
এই শয়তান আমার সতীত্ব হরণ করতে চেয়েছিল, তাই তাই আমি আত্মহত্যা করেছি।
কিরিস একটা কিরিস।
ভাবি, ভাবি আমার, আমি তোমার রক্তের কসম কে বলছি, যার জন্য তুমি আত্মহত্যা করেছো আমি তাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়ে প্রমাণ করে যাব আমি তোমাকে কত ভালোবাসি ভাবি।
বেশ, তবে আয় শয়তান, তবে আয়।
আমিও প্রস্তুত। মুক্তা,
মুক্তা, মুক্তা, আমি এসেছি। মুক্তা, আমি এসেছি। একই তুমি, তুমি কি আহত?
না।
তুমি তুমি চলে যাও আমার সম্মুখ থেকে। আমি আমি কলঙ্কিনী।
মুক্তা, না মুক্তা না, তুমি কলঙ্কিনী নও, তুমি ফুলের মতো পবিত্র। তোমার আমার আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে তোমাকে আমি মরতে দেব না।
ওগো স্বামী,
মুক্তা,
আজই যখন আসলে তাহলে আরো আগে আসলে না কেন? না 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 না।
না না না, আমি আমি তোমাকে মরতে দেব না, আমি তোমাকে বাঁচাবো। চলো চলো আমার সঙ্গে।
আহ আহ আহ।
হ্যালো হ্যালো